নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই বর্ষার বিকালে বেশ মুখরোচক কিছু খেতে খুব ভালো লাগে, তাই মুখরোচক খাবারের জন্য আমি এনেছি সিঙ্গারা। আজকে আমি করে দেখাবো আপনাদের সিঙ্গারা। তাই সিঙ্গারা কীভাবে করতে কী কী উপকরণ লাগে আগে সেটা দেখিয়ে নেব। সিঙ্গারা করার জন্য আমি নিয়ে নিয়েছি বড় বড় তিনটে আলু। আপনারা যে যেরকম পারবেন আলু নেবেন। আমি এখানে বড় বড় তিনটে আলু নিয়েছি, ময়দা এক বাটি, আর এখানে নিয়ে নিয়েছি একটা ভাজা মশলা করব, সেই জন্য গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো, আদা কুচি, বাদাম, ভাজা বাদাম, গাজর কুচি, বাঁধাকপি কুচি, কালো জিরে, নুন, চিনি, গরম মশলা, এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ঘি, আর এই যে হিং আর সাদা তেল। প্রথমে আমি ময়দাটা চেলে নেব। আমি ময়দাটা চেলে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, সামান্য চিনি, অল্প করে দেব কালো জিরে, আর দেবো সাদা তেল,
ও মামুনি মেজে রেখেছে মনে হচ্ছে।
একটু তেল বেশি করে দেব,
এই মামুনি,
আর দিয়ে দেবো ঘি। ঘিটা দিলে সিঙ্গারাটা মচমচ করবে, ওর জন্য একটু ঘি দেবো, আর একটা ভালো ফ্লেভার আসবে।
এটা মাজা তো ওইখানে বাসন, ওই যেখানে মনে হচ্ছে মাজা, কিন্তু মুছে নিতে হবে।
এবার ভালো করে আমি ময়ামটা করে এই দেখুন বন্ধুরা, ময়াম করা হয়ে গেছে, মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব সিঙ্গারার জন্য। এই দেখুন বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। এবার আমি সিঙ্গারার জন্য আলুটা কেটে নেবো ছোট ছোট করে। বড় বড় আলু, বড় বড় আলুর ভেতর ভালো হয় না সিঙ্গারা। এবার আমি আলুগুলো ছোট ছোট করে কেটে নেবো সিঙ্গারার জন্য। এই দেখুন বন্ধুরা, আলুগুলো আমি ছোট ছোট করে এইভাবে কাটবো, দিয়ে এবার এরকম ছোট ছোট করে কাটবো সিঙ্গারার জন্য। আমি এইভাবে সব আলু কাটা।
এই যে বন্ধুরা, আমার আলু কাটা ধোয়া হয়ে গেছে। এবার আমি সিঙ্গারার জন্য একটা ভাজা মশলা করে নেব। এই যে গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি। এটা আমি একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এবার পুরের জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, একটু কালো জিরে। এইবার দিয়ে দেবো আমি আলু। আমি একটু হিং দিয়ে দেবো আলুর ওপর, একটা সুন্দর গন্ধ আসবে বলে সিঙ্গারায়। দিয়ে একটু নাড়বো, নেড়ে চেড়ে নেবো। এইবার দিয়ে দেবো আমি কেটে ধুয়ে রাখা গাজর, গাজর কুচি, বাঁধাকপি কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আর দেবো আমি এইবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে সিঙ্গারাটা, আর চিনি। এইবার আমি আলু ভালো করে আলুর মশলা কষিয়ে নেব। আলু সবজি কষা কষা হয়ে গেছে, ভাজা ভাজা। এবার আমি একটু জল দেব। আলু সবজিগুলো সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে এই ঢাকা দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হোক, পরে আমি আর একটু কষাবো। এই দেখুন বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো ভাজা বাদাম, আর দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা, গুঁড়িয়ে এনেছি ভাজা মশলাটা গুঁড়োনো দিয়ে দিচ্ছি।
পুষ্প, কেমন হলো পরীক্ষা আজকে?
এই দেখুন বন্ধুরা, সিঙ্গারার পুর আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে একটুখানি মেখে নেবো, দিয়ে এবার আমি সিঙ্গারার লেচি করে নেব। এবার আমি এগুলো বেলে নেবো সিঙ্গারার এই আকারে, ময়দা দিয়ে বেলবো। হ্যাঁ, ওখানে দিয়েছো। এবার আমি এইভাবে কেটে নেব। এইবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবার একটু এই যে এইগুলো এরকম একটু টিপে টিপে দেবো, নাহলে সিঙ্গারাটা মুখটা খুলে যাবে। এরকম টিপে টিপে দেবো। এইবার এটার মধ্যে পুর ভরবো।
এসব তুই দেখিস? কোথায় দেখিস?
আমি চামচটা আনছি, আমি এখন ছুরিটা দিয়ে ভরছি।
তোর বাবার ফোনে 100 হলো মিথ্যা কথা বলবে।
দেখি গো,
এইভাবে আমি পুরটা ভরে নেব।
দেখে সাবস্ক্রাইব করছিস?
সব সাবস্ক্রাইব করে দিয়েছি।
করেছিস? প্রতিদিন দেখবি।
এইভাবে আমি এরকম পুরটা দিয়ে এরকম টিপে টিপে, যাতে পুরটা বেরিয়ে না যায় এই জন্য টিপে টিপে এরকম দেব। এই দেখুন বন্ধুরা, এই একটা সিঙ্গারা রাখার আমি করে নিলাম। এরকম আমি সব কটা করে নিলাম। বন্ধুরা, আমার চারটে হয়ে গেছে সিঙ্গারা। আমি এই চারটে আগে করে নিচ্ছি। এখানে তেলটা হালকা গরম হয়েছে, এই দেখুন, এই তেলে এই রকম আছে, আমি দিয়ে দেবো সিঙ্গারাটা। অল্প অল্প আছে, মাঝারি আছে সিঙ্গারাটা। আমার এই সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজেছি। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। আমি এইভাবে সব সিঙ্গারা কটা ভেজে নেব। আমার সিঙ্গারা সব ভাজা হয়ে গেছে, আমি সব সিঙ্গারা এইভাবে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সিঙ্গারাগুলো কত খাস্তা হয়েছে। এই দেখুন, আমি ভেঙে দেখাচ্ছি একটা। এই দেখুন কিরকম আওয়াজ, দেখেছেন? সুন্দর হয়েছে। এই তোরা খেয়ে বলবি কেমন হয়েছে সিঙ্গারা। হ্যাঁ, সিঙ্গারা আনে
বাবা কত সুন্দর বানিয়েছে।
আনে সস নিয়ে খেয়ে বল কেমন হয়েছে। আগে খা, তারপর আবার দেবো।
মামা খুব সুন্দর হয়েছে। মামা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে সিঙ্গারা বানিয়ে খাবেন, তাহলে আর দোকানে সিঙ্গারা খেতে হবে না। আর বাড়িতে আপনার যেরকম মন সেরকম করে খাবেন। দোকানে যেমন নানা রকম বিভিন্ন রকম মশলা দেয়, আর আপনি বাড়িতে আপনার মতো মশলা দিয়ে করে খাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও।